এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা স্টারের জায়গায় ছয়টা স্টার হওয়া ব্রাজিলের কাছে এখন শুধু একটা সময়ের দাবি, কারণ হেক্সা মিশন এবার কমপ্লিট হবেই হবে। ডন কার্লো অ্যানচেলত্তি করে আসছে। আরে ডন করে কি? আরে ডন রে কেউ থামা। ডন অলরেডি ব্রাজিলের আসার পর তিনি ব্রাজিল ফুটবল ফেডারেশনকে বলে দিয়েছে যে জায়গা বাড়াও, এখানে আরও একটা বিশ্বকাপ আসতেছে, এখানে হেক্সা মিশন কমপ্লিট হচ্ছে, জায়গা বাড়াতে বলতেছে। মাই গড, ডন, অনেক দিনের আশায় ছিলাম যে ব্রাজিলের ফুটবল দলের কোচ হবে ডন কার্লো অ্যানচেলত্তি, সেই আশা পূরণ হয়েছে। এবার ব্রাজিল ফুটবল ফ্যানদের কাছে ষষ্ঠ বিশ্বকাপ জয় করা শুধুমাত্র সময়ের দাবি। আর ব্রাজিলে আসার পরে কিন্তু ব্যস্ত সময় পার করছে আমাদের ফুটবলের ডন কার্লো অ্যানচেলত্তি। তিনি ব্রাজিলে আসার পর থেকেই তিনি ব্রাজিলের মাঠ, সংবাদ সম্মেলন, তরুণ ফুটবলারদের দেখে নেয়া। অলরেডি তিনি কিন্তু ব্রাজিল ফুটবল ফেডারেশনের মিউজিয়ামে চলে গেছে। আর মিউজিয়ামে যাওয়ার পরে তিনি ব্রাজিল ফুটবল দলের যেই সোনালি অর্জনগুলো, এগুলো তিনি দেখছিলেন। আর দেখার ফাঁকে ব্রাজিল ফুটবল দলের যে পাঁচটা বিশ্বকাপ রয়েছে, পাঁচটা বিশ্বকাপের জায়গার পাশে তিনি হাত দিয়ে দেখিয়ে দিয়েছে এখানে একটা জায়গা বাড়াও, কারণ এখানে মিশন হেক্সা আসতেছে। তো অনেকেই ব্রাজিল ফুটবল দলকে নিয়ে ট্রোল করেন, অনেকেই সেভেন আপ বলেন, অনেকেই হেক্সা মিশন।